হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি চ্যাটার্জি, তোমাদের BHAGABATI MODEL SCHOOL YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক যে সামনে যে পরীক্ষা আছে 2025, সেখানকার ইতিহাসে সাজেশান, যেখান থেকে 100% কোশ্চেন কমন আসবেই আসবে, ঠিক আছে? ওকে, তো চলো আমরা শুরু করি। আজকে আমাদের যে ইতিহাসে সাজেশান, যে কটা কোশ্চেন, যত ন্যূনতম কোশ্চেন পড়া যায়, যতগুলো ন্যূনতম কোশ্চেন পড়লে আমরা সবচেয়ে বেশি কমন পাবো, আমরা সেটা আজকে ফলো আপ করবো, আজকে আমরা সেটাই দেখব। দেখি তাহলে ফার্স্ট কোশ্চেন, রাজা রামমোহন রায়ের ভূমিকা। রাজা রামমোহন রায়ের ভূমিকা বলতে আমরা এখানে কি বুঝছি? আমরা নিশ্চয়ই জানি যে নবজাগরণের যুগে উনাকে, রাজা রামমোহন রায়কে বলা হয় the morning star of Indian reformation movement, অর্থাৎ ভারতের নবজাগরণের ধ্রুবতারা। তো রাজা রামমোহন রায়ের ভূমিকা ভারতের নবজাগরণের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সভা, এমনকি উনি হিন্দু কলেজের সাথেও যুক্ত ছিলেন। তো এই যে ভূমিকাটা, রাজা রামমোহন রায়ের যে ভূমিকাটা, সেটা হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনটা তোমরা ধরে রাখো, এটা পরীক্ষায় আসছেই, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এটা আসছেই, রাজা রামমোহন রায়ের ভূমিকা কী ছিল বা ভূমিকা। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন, মিথ বলতে কি বোঝো? মিথ অর্থাৎ ইতিহাসকে আশ্রয় করে কিছু কল্পকাহিনী, সেটাকে আমরা মিথ বলি। তো মিথ ও কিংবদন্তির পার্থক্য নির্দেশ করো, ঠিক আছে? দেখো এখানে আমাদের কয়েকটা একটু ভুল হয়েছে, কারণ হচ্ছে এটা ভুল ঠিক নয়, আমরা এখানে হচ্ছে টাইপটা ঠিকমতো করতে পারিনি, রেপটা আনতে পারিনি, তাই জন্য এটা এরকম বানান, কিন্তু অ্যাকচুয়ালি বানান কিন্তু পয় আঁকা, থয় রেপ, কয় জফলা, ঠিক আছে? যেমন নির্দেশ, এটা অনেকে দয়ে রেপ একা তালবস্যও হয়, ঠিক আছে, তবে দয়ে ইও চলে, ঠিক আছে, বঙ্গীয় সাহিত্য পরিষদের কিন্তু রেপ চলে। যাই হোক, তো সেকেন্ড কোশ্চেন আমরা কি দেখছি, মিথ বলতে কি বোঝো, মিথ ও কিংবদন্তির পার্থক্য নির্দেশ করো, ঠিক আছে, এটাও তোমাদের খুব কমন কোশ্চেন। তৃতীয় কোশ্চেন, চিরস্থায়ী ব্যবস্থা, চিরস্থায়ী ব্যবস্থা প্রধান শর্তগুলি কি ছিল? চিরস্থায়ী ব্যবস্থার প্রধান শর্তগুলি কি ও ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি? অবশ্যই এটা তোমরা নিশ্চয়ই পড়েছো, এটা নিশ্চয়ই তোমাদের কাছে নোটটা আছে, কারণ এটা এইবারে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটা। এক নম্বর যদি রাজা রামমোহন রায় হয়, দ্বিতীয় কোশ্চেন কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত, এবং চিরস্থায়ী বন্দোবস্তে লর্ড কর্নওয়ালিসের ভূমিকা, এবং চিরস্থায়ী বন্দোবস্তের জন্য ভারতবর্ষে যে জমিদারি শ্রেণীর সৃষ্টি হয়েছিল, এবং ভারতীয় অর্থনীতিতে, বিশেষ করে ভারতীয় অর্থনীতি বলতে এখানে বাংলা অর্থনীতি বলতে পারো, ঠিক আছে, কারণ হচ্ছে 1793 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে তখনও পর্যন্ত পুরো ভারতবর্ষ জুড়ে কিন্তু ব্রিটিশ অর্থনীতি খুব একটা এফেক্ট করেনি। ব্রিটিশ অর্থনীতি কিন্তু 1835 সালে পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়েছিল, এনহ্যান্স করেছিল, বিস্তার লাভ করেছিল। তো যাই হোক, তো চিরস্থায়ী ব্যবস্থার প্রধান শর্তগুলি কি এবং ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে ফার্স্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আমাদের রাজা রামমোহন রায়ের ভূমিকা নবজাগরণের ক্ষেত্রে। দ্বিতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আসবেই আসবে সেটা হচ্ছে চিরস্থায়ী ব্যবস্থার প্রধান শর্তগুলি কি এবং ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি। নেক্সট হচ্ছে 3 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন আমাদের উপনিবেশবাদ কি, এর সঙ্গে সাম্রাজ্যবাদের কি সম্পর্ক, এটা আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই তিনটে কোশ্চেন যদি পড়ে যাও তিনটে কোশ্চেনই আসবে। মিথ কোশ্চেন, এটা আসার চান্স খুবই বেশি, কিন্তু এই যে 1 নম্বর রাজা রামমোহন রায়, 2 নম্বর চিরস্থায়ী বন্দোবস্ত আর 3 নম্বর যে উপনিবেশবাদ, এইগুলো আসার চান্স সবচেয়ে বেশি, বলতে পারো 110%। ঠিক আছে, মানে এইগুলো হয়তো ছাপাও হয়ে গেছে এতক্ষণে। নেক্সট কোশ্চেন আমরা দেখি, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। ঠিক আছে, 5 নম্বর কোশ্চেন, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল, যুদ্ধ বানানটা আমি এই যে বললাম আমরা একসাথে আনতে পারছি না, ঠিক আছে, এটা একটু ম্যানেজ করে নাও, এটা অ্যাকচুয়ালি আমরা টাইপিং আনতে পারছি না, এটার জন্য আমরা ভেঙে করেছি। হ্যাঁ, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। তোমরা নিশ্চয়ই জানো পলাশীর যুদ্ধ 23শে জুন 1757 খ্রিস্টাব্দে হয়েছিল এবং বক্সারের যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে। তো এর যে ফলাফলটা, অ্যাকচুয়ালি পলাশীর যুদ্ধ ছিল সিরাজউদ্দৌলার সাথে রবার্ট ক্লাইভের, ব্রিটিশ যে জেনারেল বলতে পারো, এবং বক্সারের যুদ্ধে ছিলেন তিন পক্ষ, মীর কাসিম বাংলার নবাব, বাংলা বিহারের নবাব মীর কাসিম, সঙ্গে ছিলেন হচ্ছে সুজাউদ্দৌলা এবং তোমার ছিলেন হচ্ছে তোমার মুঘল সম্রাট। ঠিক আছে, তো এই তিন পক্ষের সাথে ব্রিটিশদের হয়েছিল এবং দুটো পক্ষেই অবশ্য ব্রিটিশরা জিতেছিল, কিন্তু এদের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। ঠিক আছে, এটা আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন। 6 নম্বর, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব ব্যাখ্যা করো। ঠিক আছে, উদ্দেশ্য ও প্রভাব ব্যাখ্যা করো, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব ব্যাখ্যা করো। অবশ্যই ভারতের রেলপথের প্রচণ্ড একটা প্রভাব আছে, শুধু তাই না, ভারতবর্ষের ব্রিটিশ অর্থনীতি থেকে বড় কথা হচ্ছে কোম্পানি অর্থনীতিকে স্ট্রং হোল্ড দিয়েছিল কিন্তু ভারতের রেলপথ, এবং ভারতের রেলপথ স্থাপন করার ফলে পরবর্তীকালে বড় বড় যে বিদ্রোহগুলো হয়েছিল বা বিদ্রোহের মুখোমুখি হয়েছিল ব্রিটিশ গভর্নমেন্ট বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেগুলো কিন্তু রেলপথের মাধ্যমে তাড়াতাড়ি সেনাবাহিনী এপার থেকে ওপার নিয়ে যেতে পেরেছিল বলেই ওরা কিন্তু ওটাকে চাপা দিতে পেরেছিল বা সাপ্রেস করতে পেরেছিল। এবং আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রথম দিকে তো ওরা কলকাতা বন্দর বা পূর্ব উপকূলের বন্দরগুলোকে বেশি ফোকাস করেছিল, ফলে পশ্চিম উপকূলের যেসব কটন মিলগুলো ছিল সেখানে যে জিনিসপত্র বা কাপড় তৈরি হতো সেগুলো রেলপথের মাধ্যমে তাড়াতাড়ি কলকাতা বন্দরে নিয়ে আসতো। ঠিক আছে, ফলে ওদের অনেক কিছু খরচা বাঁচতো, ওদের টাইম বাঁচতো, ওদের মানে ভারতের ব্রিটিশ অর্থনীতির ক্ষেত্রে কিন্তু রেলপথের একটা প্রচুর গুরুত্ব আছে। ওকে, তো চলো আমরা এই হচ্ছে ছটা কোশ্চেন। ফার্স্ট হচ্ছে ক বিভাগ যেটা থাকে, বিভাগ কতে যে আমরা ছটা কোশ্চেন দিয়েছি। এবার আমাদের বিভাগ খ থেকে যে কোশ্চেনটা সবচেয়ে বেশি আসার চান্স এবারে বেশি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, ভারতের ভূমিকা কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971 সালে যেটা হয়েছিলেন, এবং তোমরা নিশ্চয়ই জানো কিছুদিন আগে বাংলাদেশে হচ্ছে আরেকটা অভ্যুত্থান ঘটেছে, সেটা কেউ কেউ গণ অভ্যুত্থান বলছে, কেউ কেউ একটা উলেমার শক্তি বা একটা কট্টরপন্থী শক্তির ইয়ে হচ্ছে। যাই হোক, যেটাই হয়ে থাকুক না কেন, কিন্তু প্রধান কারণ হচ্ছে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, এটাই ইম্পর্টেন্ট পয়েন্ট। তো যাই হোক, তো এই আলোর পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এই কোশ্চেনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বিভাগ ক্ষয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিবরণ দাও এবং ভারতের ভূমিকা কী ছিল। নেক্সট কোশ্চেন দেখি, মিরাট মামলা কেন শুরু হয়েছিল, ফলাফল কী ছিল বা ফলাফল কী হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা তোমরা নিশ্চয়ই জানো। মিরাট ষড়যন্ত্র মামলা হচ্ছে চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং এরা বিভিন্ন জড়িত ছিলেন মিরাট ষড়যন্ত্র মামলা। তো এটা কেন শুরু হয়েছিল এবং ফলাফল কী হয়েছিল, এটা পরীক্ষা আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বাংলার 1943 সালে দুর্ভিক্ষর কারণগুলি কি ছিল? ঠিক আছে, এটা নিশ্চয়ই তোমরা জানো। সেই সময় হচ্ছে অনাবৃষ্টির জন্য এবং হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিডল প্রায় বলতে পারো, ঠিক আছে। তো সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ব্রিটিশ সেনাবাহিনীর জন্য ব্রিটিশ গভর্নমেন্ট হচ্ছে বাজার থেকে ধান, গম, শস্যগুলো কিনে নিয়েছিল বা মজুত করেছিল। প্লাস হচ্ছে জাপান বার্মা দখল করার ফলে জাপান হচ্ছে যে কোনো সময় আমাদের পূর্ব দিকে ঢুকে আসতে পারতো, উত্তর পূর্ব দিক দিয়ে ভারতবর্ষের ভেতর দিয়ে প্রবেশ করতে পারতো, তাই জন্য ওখানকার ক্ষেত খামার সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল। ফলে যে একটা সিচুয়েশান তৈরি হয়েছিল, তারপর একটা দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল। এই দুর্ভিক্ষর কারণগুলি কী ছিল এবং এই ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল, অর্থাৎ ব্রিটিশ সরকার সেই সময় কী স্টেপ নিয়েছিল, অবশ্যই নেতিবাচক, কিন্তু তাও আমাদের আলোচনা করতে হবে। তো এটা এবারের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং ভারতের ভূমিকা কী ছিল। ওকে, চলো নেক্সট দেখি। 4 নম্বর কোশ্চেন, ট্রুম্যান নীতি কি, শীতল যুদ্ধের সম্পর্কে কি জানো? কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ, আমি এটা ঠান্ডা যুদ্ধ বলে, আমি এটা কোল্ড ওয়ার লিখলাম কারণ হচ্ছে এই দন্তের নয় ডয় এই যুক্তাক্ষরটা প্রিন্ট টাইপিং আনা যাচ্ছিলো, তাই জন্য আমি এটাকে শীতল যুদ্ধ লিখেছি, actually cold war. Okay, Truman নীতি কি? তো নিশ্চয়ই তোমরা জানো যে রুজভেল্ট মারা যাওয়ার পর তোমার হচ্ছে ট্রুম্যান প্রেসিডেন্ট পদে বসেছিলেন এবং উনি হচ্ছেন হিরোশিমা নাগাসাকিতে বোম ব্লাস্ট করার অর্ডার দিয়েছিলেন। এবং ট্রুম্যান প্রেসিডেন্ট হওয়ার পর অনেক কিছুই পরিকল্পনা নেওয়া হয়েছিল, কারণ সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ট্রুম্যানই প্রেসিডেন্ট ছিলেন। তো ইউরোপে পূর্ব ইউরোপে কমিউনিস্টরা সরকার ক্ষমতা বাড়ছিল, তাই জন্য কমিউনিস্টরা যাতে পশ্চিম ইউরোপে না আসতে পারে তাই জন্য মার্শাল প্ল্যান নিয়েছিলেন। এটা এখানে কিন্তু আলোচনা করতে হবে, এটা কিন্তু আমি ডাইরেক্ট লিখিনি বা এরকম হয়তো কোশ্চেনটা আসবে না, হয়তো আসতে পারে যে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনা সম্পর্কে কী জানো, বা এরকম হচ্ছে ট্রুম্যান নীতি কি, শীতল যুদ্ধের সম্পর্ক কী। অর্থাৎ এই যে পার্টটা আছে এটাকে কিন্তু তুমি অন্যভাবেও দেখতে পারো, সেটা হচ্ছে মার্শাল পরিকল্পনা, এটাও কিন্তু পরীক্ষায় মাস্ট ইম্পর্টেন্ট, মার্শাল পরিকল্পনা, ঠিক আছে। ট্রুম্যান নীতি কি বা মার্শাল পরিকল্পনা সম্পর্কে কি জানো, ঠিক আছে, এরকম কোশ্চেন আসতে পারে, বা এটাও আসতে পারে ট্রুম্যান নীতি কি, শীতল যুদ্ধের সঙ্গে এর সম্পর্ক কি, ঠিক আছে। তো এই দুটোতেই তুমি যে কোশ্চেনই করো না কেন, তো তোমাকে মার্শাল প্ল্যানে যেতেই হবে, কারণ গ্রিস পুনর্গঠন বলো বা ধরো হচ্ছে ইংল্যান্ডকে সাহায্য বলো, এগুলো সবই হচ্ছে মার্শাল প্ল্যানের অন্তর্গত। ওকে, আচ্ছা, তো নেক্সট কোশ্চেন দেখি, আজকে লাস্ট কোশ্চেন এবং সাজেশন আমাদের কমপ্লিট হয়ে গেল, সেটা হচ্ছে লখনৌ চুক্তির বিষয়ে আলোচনা করো। লখনৌ চুক্তি 1916 সালে হয়েছিল ভারতে কংগ্রেসের সাথে মুসলিম লীগের, তো এই লখনৌ চুক্তির বিষয়ে আলোচনা করো, এটা হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিভাগ ক্ষয়ে আমরা দিয়েছিলাম 5টা কোশ্চেন, বিভাগ কয়ে দিয়েছি 6টা কোশ্চেন, এখান থেকেই তোমরা 8টা কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা আবার অন্য একটা সাবজেক্ট নিয়ে, অন্য সাবজেক্ট এবার আমরা আসবো, অন্য একটা সাবজেক্টের সাজেশান নিয়ে আসবো এবং অন্য ক্লাস, অন্য এই নেক্সট যে সেমিস্টারগুলো আসছে, অবশ্যই যে সেমিস্টারগুলো আসছে, নতুন যে সেমিস্টার আসছে উচ্চ মাধ্যমিক, এবার তো আমাদের সেমিস্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, semester 1, semester 2, semester 3, semester 4। তো এই সেমিস্টারগুলো নিয়ে এবার আমরা আলোচনা করবো, আমাদের ক্লাস হবে। তো তোমাদের এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং subscribe the channel. Okay, good day, good bye.